সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে। আজকে কথা বলবো এফ অ্যামাইনোভিট সিরাপ নিয়ে। এটি একটি এফএনএফ কোম্পানির সিরাপ। প্রতি একশো মিলি সলিউশনে রয়েছে ভিটামিন বি চারশো মিলিগ্রাম, ভিটামিন বি টু দুইশো মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স দুইশো মিলিগ্রাম, প্যান্টোথেনিক অ্যাসিড চারশো মিলিগ্রাম, নিকোটিনামাইড চারশো মিলিগ্রাম, ক্যালিনক্লোবাইড পাঁচশো মিলিগ্রাম, এল লাইসিন পাঁচশো মিলিগ্রাম, এল মেথিওনিন পাঁচশো মিলিগ্রাম। নির্দেশনা: গবাদি প্রাণী ও পোলট্রির ভিটামিন ও অ্যামাইনো অ্যাসিডের অভাবজনিত কারণে সৃষ্ট দুর্বলতা দূর করে। এছাড়া গবাদি প্রাণীর দুধ ও মাংস উৎপাদন বৃদ্ধি করে এবং পোলট্রিতে ডিম ও মাংস গুণগত মান বৃদ্ধি করে। মাত্রা ও প্রয়োগবিধি। এটির মাত্রা হচ্ছে পোলট্রির এক মিলি এফ অ্যামাইনোভিট দুই থেকে চার লিটার পানিতে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। গবাদি প্রাণী দুই থেকে তিন মিলি এফ অ্যামাইনোভিট প্রতি দশ কেজি দৈহিক ওজন হিসেবে খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে, অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসক এর পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন, আলো থেকে দূরে ও ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন।